জয় বজরংবলীর। স্বাগতম হিন্দু বিচার চ্যানেলে। আপনার ভাগ্য বদলে দিতে পারে এই কাজের মাধ্যমে। জ্যোতিষশাস্ত্র মতে নির্দিষ্ট কিছু রাশির উপর বিশেষ কিছু দেবতার প্রভাব থাকে। বিশেষত হনুমানজি বা বজরংবলীর পুজো নির্দিষ্ট রাশির মানুষের জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে। কেন জানেন? কারণ বজরংবলী সদয় হলে সেই রাশির জাতক জাতিকাদের উপর শনি সদয় হন, ফলে তাঁদের জীবনে বাধা বিপত্তি দূরে সরে যায়। বিশেষ পূজা অর্চনা করতে হবে। কিভাবে পুজো করবেন জানব, তো চলুন দেখে নিই কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর আশীর্বাদ থাকে এবং কিভাবে সেই আশীর্বাদ তাঁদের জীবনে সুফল বয়ে আনে। বজরংবলীর পূজা অর্চনা করলে সেই রাশির জাতক জাতিকারা সুফল লাভ করে। ভিডিওতে জানব কেন বজরংবলীর আশীর্বাদ পেলে শনি দেবতাও সদয় হয়ে ওঠেন, আর তার ফলে সেই রাশির মানুষের জীবনে বাধা বিপত্তি কমে আসে। কোনো শুভ কাজ করলে দ্রুত সুফল লাভ হয়। ভাবছেন আপনার রাশির উপরও কি বজরংবলীর এই আশীর্বাদ রয়েছে? তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, কারণ আমরা আজকে জানাতে চলেছি কোন কোন রাশির জাতক জাতিকারা বজরংবলীর আশীর্বাদ লাভ করেন এবং কিভাবে এই আশীর্বাদ তাঁদের জীবনে সুফল নিয়ে আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জেনে নিন আপনার ভাগ্য আপনার পক্ষে কেমন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর বিশেষ কৃপা বর্ষিত হয়। এই রাশির মানুষেরা সাধারণত শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী। তবে জীবনের নানা চ্যালেঞ্জ ও বাধা তাদের সামনে এসে দাঁড়ায়, যা কাটিয়ে উঠতে তাদের প্রয়োজন হয় বিশেষ শক্তির এবং আশীর্বাদের। এখানে আসে বজরংবলীর আশীর্বাদের কথা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকাদের যদি নিয়মিত হনুমানজীর পুজো করা হয়, তবে তারা যে কোনো বাধা বিপত্তিকে সহজেই পার করতে সক্ষম হন। কারণ বজরংবলী শত্রুদের পরাজিত করতে এবং জীবনের সমস্ত নেতিবাচক শক্তিকে দূরে সরাতে সহায়ক হন। সিংহ রাশির জাতক জাতিকারা হনুমানজীর পুজো করলে তাদের জীবনে ধৈর্য, সাহস এবং দৃঢ়তার শক্তি বৃদ্ধি পায়, যা তাদের ব্যক্তিগত সম্পর্ক, কর্মজীবন এবং মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। নিয়মিত হনুমান চালিসা পাঠ এবং বজরংবলীর মন্ত্র জপ করলে সিংহ রাশির মানুষরা কেবল তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করবেন না, বরং তাদের চারপাশের নেতিবাচক শক্তি থেকেও মুক্তি পাবেন। এমনকি শনির দৃষ্টির ফলে যে কোনো অশুভ প্রভাব তাদের জীবনে পড়তে পারত, তাও তারা এড়িয়ে চলতে পারেন। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত নিয়মিত হনুমানজীর পুজো করা এবং তাঁর আশীর্বাদ লাভ করা, যা তাদের জীবনে সাফল্য ও সুখ নিয়ে আসবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন নানা ওঠানামার মধ্য দিয়ে যায়, যেন এক রহস্যময় তরঙ্গের মতো।
এই রাশির মানুষদের জীবনে কখনো সুখ ও সমৃদ্ধির ধারা প্রবাহিত হয়, আবার কখনো হঠাৎ করেই চরম দুঃসময়ের মুখোমুখি হতে হয়। এই কারণেই বৃশ্চিক রাশি ভীষণ জটিল এবং রোমাঞ্চকর। তাদের জীবনের প্রতিটি ধাপেই যেন অপ্রত্যাশিত ঘটনা লুকিয়ে থাকে। তবে এই রাশির জাতক জাতিকাদের উপর বজরংবলীর বিশেষ কৃপা থাকলে তারা যে কোনো বাধা বিপত্তি এবং জীবনের প্রতিকূল সময় কাটিয়ে উঠতে সক্ষম হন। বজরংবলীর আশীর্বাদ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অভ্যন্তরীণ শক্তি ও সাহস যোগায়, যা তাদের কঠিন সময়ে আশ্রয় এবং রক্ষার কাজ করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে প্রায়ই অশুভ প্রভাব বা দুর্ভাগ্য ঘনিয়ে আসে। তবে নিয়মিত হনুমানজীর পুজো করলে এবং তাঁর মন্ত্র জপ করলে তারা সেই অশুভ শক্তির প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। বজরংবলীর কৃপায় তাদের জীবনে স্থায়িত্ব আসে, মানসিক শক্তি বাড়ে এবং তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হন। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত হনুমানজীর পুজো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য আনতে সহায়ক হবে। হনুমানজীর আশীর্বাদ লাভ করলে তারা জীবনের যে কোনো বিপদ বা দুর্যোগের মুখোমুখি দাঁড়িয়ে শক্ত হাতে মোকাবিলা করতে পারবেন। তাই বজরংবলীর আশীর্বাদ পেতে আজই শুরু করুন তার পুজো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারাও বজরংবলীর বিশেষ আশীর্বাদে ধন্য হয়ে থাকেন। এই রাশির মানুষেরা সাধারণত উদার, স্বাধীনচেতা এবং মানবিক গুণাবলীতে পরিপূর্ণ। তবে তাদের জীবনে মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতির উদ্ভব ঘটে যেখানে তাদের শক্তি এবং সহনশীলতার পরীক্ষা নিতে হয়। জীবনের এই ওঠাপড়ার মুহূর্তগুলোতে বজরংবলীর কৃপা তাদের জন্য এক মহামূল্যবান আশীর্বাদ হিসেবে কাজ করে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত হনুমানজীর পুজো করা অত্যন্ত প্রয়োজনীয়। কেননা হনুমানজীর পুজো এবং তাঁর মন্ত্র জপ করার মাধ্যমে তারা মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে ওঠেন। বিশেষ করে হনুমান চালিসা পাঠ করলে তারা অসীম আত্মবিশ্বাস অর্জন করতে সক্ষম হন, যা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেয়। কর্মজীবনে উন্নতি, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে মাধুর্য এবং মানসিক শান্তির জন্য কুম্ভ রাশির জাতক জাতিকারা নিয়মিত হনুমানজীর পুজো করলে তারা জীবনে নানা বাধা বিপত্তি অতিক্রম করতে পারেন। বজরংবলীর আশীর্বাদ তাদের কেরিয়ারে অগ্রগতি এনে দেয়, কর্মস্থলে সম্মান বৃদ্ধি করে এবং নতুন সুযোগের দ্বার উন্মুক্ত করে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কুম্ভ রাশির জাতক জাতিকারা বজরংবলীর কৃপায় সুস্থিতি ও সাফল্য লাভ করতে পারেন। তাদের পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকে এবং প্রেম জীবনে তারা আশ্চর্যজনকভাবে সফল হন। অতএব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত হনুমানজীর পুজো করা, তাঁর মন্ত্র জপ করা এবং হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি তাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনবে এবং তারা সব ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে বিজয়ী হতে পারবেন। বজরংবলীর কৃপা পেতে আজ থেকেই শুরু করুন নিয়মিত পুজো এবং তার মন্ত্রপাঠ। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপরও হনুমানজির বিশেষ কৃপা বিরাজমান থাকে। এই আশীর্বাদের কারণেই মেষ রাশির মানুষেরা অসাধারণ আত্মবিশ্বাস ও দৃঢ়তা নিয়ে জীবনযাত্রা করেন। তাদের মধ্যে স্বাভাবিকভাবে একটি অদম্য সাহস ও উদ্যোগী মানসিকতা থাকে, যা তাদের যে কোনো কঠিন পরিস্থিতিতে এগিয়ে যেতে সাহায্য করে। যে কোনো বাধা বা সমস্যার সামনে দাঁড়িয়েও তারা কখনো দমে যান না, বরং কৌশল এবং বুদ্ধিমত্তার সঙ্গে সেই পরিস্থিতির মোকাবিলা করেন। এই রাশির জাতক জাতিকারা হনুমানজীর পুজো করলে আরও বেশি ধৈর্যশীল এবং শক্তিশালী হয়ে ওঠেন, যা তাদের জীবনে সাফল্য এবং সমৃদ্ধি এনে দেয়। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত হনুমানজীর পুজো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায় এবং যে কোনো চ্যালেঞ্জকে জয় করার ক্ষমতা দেয়। কিভাবে পুজো করবেন? হনুমানজির কৃপা লাভ করতে চাইলে প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমানজির পুজো করা বিশেষ শুভ। পুজোর সময় লাল ও গেরুয়া রঙের ফুল ব্যবহার করুন, কারণ এই রঙগুলি বজরংবলীর প্রিয়। এছাড়াও লাড্ডু এবং কলা তাঁর প্রিয় প্রসাদের মধ্যে অন্যতম, যা পুজোর সময় নিবেদন করতে পারেন। পুজো শেষ করে মনোযোগ সহকারে হনুমান চালিসা পাঠ করুন, কারণ এই মন্ত্র জপের মাধ্যমে হনুমানজির আশীর্বাদ সহজে পাওয়া যায়। পুজোর শেষে আরতি করুন এবং নিজের মনের বাসনা জানিয়ে হনুমানজির কাছে প্রার্থনা করুন। নিয়মিত এই পুজো করলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন বন্ধুরা, এবং আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করবেন।